কি আছে? ও, এটার মধ্যে কালকে ডালটাই আছে, দাঁড়াও আর দেখি, দাঁড়াও, ডাল আছে। এটা ও মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে করেছিল, যেটা আর এইটুকু পড়ে আছে, ঠিক আছে, বাবুকে দিয়ে দিয়েছে। আর ভাইকে ডাল দিয়ে খাইয়েছে, ডাল আর হচ্ছে পাঁচ তরকারি। দেখো সকালে শাক রান্না করেছে, এটা কালকে সেই দেখেছিলাম না, শাক নিয়েছে, বালি শাক, তো সেটা নিয়েছিল, সেটার মধ্যে লাল শাক, আমাদের গাছের লাল শাক ছিঁড়েছে, মানে গাছ থেকে, মানে আমাদের বাগান থেকে, তো সেখান থেকে ছিঁড়ে দেখো একসঙ্গে করে এই যে এটা শাক করেছে, ঠিক আছে। তার মানে সকালে করলা আলু দিয়ে মাছ ছিল, সে মাছ দিয়ে ঝোল করেছে, মানে এক পিসই মাছ ছিল, কালকে রেখে দিয়েছিল, সকালবেলাতে রান্না করবে সেই জন্য। তো সে মাছ দিয়ে আলু দিয়ে আর করলা দিয়ে করেছে, ঠিক আছে। তো যেটা ভাই বাবুকে দিয়ে দিয়েছে, আর শাক দিয়েছে, ঠিক আছে, শাক করেছে, মানে গাছের লাল শাক, আর কালকে নিয়েছিল বালি শাক, সেই শাক দিয়ে করেছে। তো মা সকালে রান্না হয়ে গেছে, তো তাই সকালে তো আমি ভাত খাবো না, সকালে মুড়ি খাবো ভাবছি। সকালবেলা ভাত না খেতে ইচ্ছে করে। সকালে ভাত যদি ভাত খাই না, তো তিন বেলায় ভাত খাওয়া যায়, সকালে ভাত খাওয়া হয়ে যায়, দুপুরে ভাত খাওয়া যায়, মানে দুবেলা ভাত খাওয়া হয়ে যায়, রাতে তো আমার রুটি করেই, ঠিক আছে। চলো, ফোনেও চার্জ নেই আমার, ঠিক আছে। আমি ভাবলাম যে তোমাদের ঘর মোছা ভিডিওটা দেখাবো, তো চলো আগে ফোনটা চার্জ দিই, ঠিক আছে। চার্জ দিয়ে দু ঘরে বিছানা তুলেছি আগে, তারপর এক ঘরে বিছানা তোলা হয়নি, তো সেই বিছানা তুলবো, ততক্ষণ একটু চার্জ হোক, তারপরে তোমাদেরকে ঘর মোছা ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। চলো কাজগুলো করে নিই। সকালবেলায় যে ফুলগুলো, এই জায়গাটা না, এই জায়গাটাই খুব ভালো লাগে দেখতে আমার। এই জায়গাটা তোমাদের সবসময় দেখাই, এই জায়গাটা ভালো লাগে। দেখো ফুল হলে সব জায়গাতে ভালো লাগে। একটা বেগুন হয়েছে, তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ফুল, ঠিক আছে, আর নিচে দাঁড়াও বেগুন হয়েছে, এই দেখো, ঠিক আছে, এই দেখো বেগুন হয়েছে।
সারাদিন বেজেছে, সেজন্য ভিডিও করতে পারিনি, আজকেও বাজছে, ভাবো। জানি না কথা শোনা যাচ্ছে, কপিটা আসবে কি আসবে না। তো চলো গরম জলটা করে নিয়েছি, করে খেয়ে নিই। হাঁপসাচ্ছি কারণ একটু এক্সারসাইজ করলাম, তো সেই জন্য হাঁপসে গেছি। তো এই জলটা খাবো, খেয়ে মুড়ি দিয়ে পাঁচ তরকারি দিয়ে খাবো। আগে জলটা খেয়ে নিই, তারপরে কথা বলছি, ঠিক আছে? নাহলে গান হচ্ছে তো কপিটা চলে আসবে। এখানে দেখো মুড়ি নিয়ে নিয়েছি আর পাঁচ তরকারি দেখো নিয়েছি, ঠিক আছে? তো ছিল, তো বাবুকে দিয়ে দিয়েছে, মা একটু খেয়েছে আর বাবুকে দিয়েছে, ভাইকে খাইয়ে দিল, আর আমার জন্য যা আছে। তো চলো অল্প কটাই মুড়ি নিয়েছি, মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে? আমার মা দেখো ভয় ভয় কতটা উঠেছে। ও মা একটু ওঠো, কি গো? হ্যাঁ
উঠে যেতে পারবো।
উঠে তারপরে নামতে পারবে না।
উপরে উঠে নিচের দিকে তাকালে ভয় লাগে,
হ্যাঁ
উপরে উঠে নিচের দিকে তাকালে ভয় লাগে।
এখানে দেখো ঠাকুরের ফুল তুলে নিয়েছি, আগে দেখতে পেয়েছো তুলসী পাতায় দেখো তুলে নিয়েছি, ঠাকুরের থালা বাসন ধুয়ে নিয়েছি। চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে ফুল তুলে নিয়েছি, ফুল তুলে পুজো দিয়ে দিয়েছি। আর প্রতিদিনের মতো আজকেও ভুলে গেছি আর তুলসীতলার প্রদীপটা ধুতে। প্রতিদিন যে কী হয় ভুলেই যাই। যাই হোক, তুলসীতলার প্রদীপটা তুলবো, ধুবো, তোমায় দেখাচ্ছি দাঁড়া। চেয়ার ইয়ের ওপর, টুলের ওপর যে রাখা আছে, ভুলে গেছি ধুতে, ঠিক আছে? একটু ধুবো। তুলসীতলায় ফুল, জল ফুল দিয়ে দিয়েছি, আর এটা ধুতে ভুলে গেছি। তো দেখতে পেলে ভুলে গেছি এটা ধুতে, তো সেটা এখন ধুবো। আর স্নান করেছি, জামাটা একটু ভিজিয়ে রেখেছি সার্ফে, তো সেটা ধোবো, ঠিক আছে। তো তার আগে ঠাকুরের প্রদীপ ফুলটা মানে প্রসাদটা নামাবো, নামাইনি এখনও, তো সেটা নামাবো, তারপরে এই দুটো কাজ করবো, তারপরে খাবো, খিদে পেয়ে গেছে। তো চলো করে নিই। যে দেখো পুজো দেওয়া যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, পুজো দিয়ে দিয়েছি। আর এই যে ঠাকুরের প্রসাদ, ঠিক আছে। চলো মাকে দিয়ে আসি, আর আমিও করি, তারপরে কাজগুলো করবো। চলো যে কাজগুলো করবো বলেছিলাম সেগুলো সব করে নিয়েছি, এখন খেতে যাচ্ছি। চলো খেয়ে নিই। কী রান্না করেছে আজকে তো সকালেই তো তোমাদের দেখিয়ে দিয়েছি একবারে, আবার নতুন করে কী দেখাবো বলো, সেগুলো দেখিয়ে দিয়েছি। সেগুলো প্রদীপটা ধুয়ে এনেছি, আর যা নিচে জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়ে এসেছি।
রুটি ছিল, মেয়েটা বোধহয় খায় না রুটি।
না আমি রুটি খাইনি, তুমি আমাকে বলেছো রুটি আছে, রুটি খা, এরকম তো কিছু বলোনি, সেজন্য তো আমি খাইনি। বলে মুড়ি খেয়েছি দেখেছি। চলো ভাত খেয়ে নি, ঠিক আছে। মা ভাত বেড়ে দিয়েছে, ঠিক আছে, ভাত আর শাক যেটা দেখালাম সেটাই। এই যে শুকনো লঙ্কা নাই, শুকনো লঙ্কা ওই যে দিয়ে দিয়েছে। চলো খেয়ে নিই।
তরকারি ভাত।
তো বন্ধুরা ভাত খেয়ে নিয়েছিলাম। ভাত খাওয়ার পর একটা বই দেখলাম, ঠিক আছে। বই দেখার পরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তো প্রায় কটা বাজে, 6টা বাজে, ঠিক আছে। তো এখন তো 5টা বাজলে সন্ধ্যা হয়ে যায়, তো সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা দিয়ে আটা মাখিয়ে দিয়েছি, আটা মাখিয়ে রাখলাম। এখন বাবু আসার পর তারপর রুটি করবে। আর তরকারি মনে হয় আজকে করবে, তরকারি নেই। কী খেয়েছি তোমরা তো দেখেছো, ঠিক আছে। ওটা দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না। তো ভাই চলে এসেছে, ভাই এসে তো বই দেখছে, ঠিক আছে। আর আমি মুখ ধুয়ে নিয়েছি, মুখ ধুয়ে চুলটা খালি বাঁধিনি, মুখ ধুয়ে মুখের রাত্রের ক্রিম আমি মেখে নিয়েছি। আমি রাত্রেবেলা যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমার কি ভালো লাগে না তোমার ওই এই করতে, মুখ ধুতে, মুখে জল লাগাতে আমার একদম ইচ্ছা করে না। তো এখনই দিয়ে নিলাম, সব কিছু কমপ্লিট করে ছোটো লিপ বাম সব দেওয়া হয়ে গেছে। রাত্রে খালি রুটি দেখি বেলে দেবো মাকে, এই রুটি ভেজে তরকারি রান্না করে নেবে, রাত্রেবেলাতে খেয়ে নেবো। তো এই দেখো আটা মেখে রেখেছি, ঠিক আছে। দেখাবো না ভাবলাম, তো রান্নাঘরে আসলাম, তো ভাবলাম চলো দেখিয়ে দিয়ে যাও। এখানে দেখো এটা এখানে ডুবিয়েই রেখেছে, এটা সিরাপ, কাশি, ঠিক আছে, কাশি হয়েছে তো সেই জন্য সিরাপ করে রেখেছে মা। তোমরা দেখলে আমি ওই ঘরে বসেছিলাম, ঠিক আছে। তো এই ঘরে আসলাম আজকে ভোরবেলা, তো বন্ধুরা তোমরা দেখতে পেলে ওই ঘরে বসেছিলাম। একবারে বলেছিলাম যে সন্ধ্যার সময় আসবো, সন্ধ্যার সময় রান্না করবো যখন তখন আসবো, তার আগে আমাকে আসতে হলো কারণ খিদে পেয়েছে। আজকে অনেক বেলা করে বলতে অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিলাম, তো খিদে পেয়ে গেছে। তো কালকে রুটি আছে আর শাক আছে, তো ভাবলাম যে রুটি আর শাক খেয়ে নিই, আর মাথাটা তো যাই হোক রুটি আর শাক ভাবছি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, ঠিক আছে। রুটি এখনও মা করেনি, এটা সকালের রুটি, সরি সকালে না কালকে রুটি, তো সেখানে মনে হয় এক পিস মনে রয়ে গেছে। ভাত আছে জানো, কিন্তু এখন ভাত খেতে না আমার একদম ইচ্ছে করছে না ভাত খেতে।
রুটি আছে, তো রুটিটা খেয়ে নেবো, ওই শাক দিয়ে খেয়ে রুটিটা, তারপর রাত্রে তো আবার রুটি করবে। আর এই উনানের পাশে বসেছি না, খুব আরাম লাগছে, কারণ এই পুরো গরম, হ্যাঁ বাবুর জন্য জল গরম করে রেখেছে, এখানে আগুন জ্বালিয়েছিল, পুরো গরম হয়ে আছে। তো চলো রুটিটা খেয়ে নিই, খিদে পেয়েছে।
আলুর দম করেছে মা রাত্রে, আর রুটি করেছে, এই দিয়ে সবাই রুটি খেয়ে নিয়েছি, মানে সবাই একসঙ্গে বসে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই আর গুড নাইট।